পলিথিন ব্যাগ খুব বেশি মার্কেটে ছড়িয়ে ছিটিয়ে আছে, যা পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এটি পচে না, গলে না, যার কারণে এটি পরিবেশের ভারসাম্য রক্ষায় বাধা হয়ে দাঁড়িয়েছে। পলিথিনের অবাধ ব্যবহার বন্ধে সরকার সিদ্ধান্ত নিয়েছে আগামী মাসের এক তারিখ থেকে পলিথিন বন্ধ করবে। এ ব্যাপারে আমরা প্রতিক্রিয়া জানব খুচরা ব্যবসায়ীদের। বিকল্প কোনো কিছুর ব্যবস্থা করেছেন কিনা খুচরা ব্যবসায়ীদের কাছে, বা বাজারে বিকল্প কোনো কিছু আছে কিনা সে বিষয়ে জানব।
হুট করে যদি পলিথিন বন্ধ করে দেয় তাহলে তো আর সম্ভব না। সরকার আমাদের একটা উপায় দিবে, তারপরে পলিথিন বন্ধ করুক। এখন আমাদের তো কোনো উপায়ই দিছে না, তাহলে হট করে পলিথিন যদি বন্ধ করে দেয় তাহলে আমাদের তো প্রোডাক্ট কী করবো? এনে তো এক দুই টাকার প্রোডাক্ট না, লাখ লাখ টাকার প্রোডাক্ট আছে। শুধু এই নেই না, ভিতরে আছে বানানো প্রোডাক্টগুলো তো আর আমরা ফালাই দিতে পারবো না। যদি আমাদের ক্ষতিপূরণ দেয় সরকার তাহলে পলিথিন বন্ধ করে দেখ, আমাদের আপত্তি নাই। বিকল্প দিয়া তারপরে আমাদের বন্ধ করে দেও। সরকার যদি বিকল্প কিছু দেয় যে পলিথিনের পরিবর্তে আমাদের কিছু দেয়া যাক, তাইলে আমরা পলিথিন নিয়ে যাক, সমস্যা নাই তো।
সোলার ব্যাগ আছে, পাঁচ টাকাটা নিলাম বা দশ টাকাটা নিলাম। একটা গাছে মাটিতে মাটি রুইলায় গাছ পড়ে যায়, দশটা পড়ে যায়, মাটি মুড়ো যায় না। তো পলিথিন নিষেধটা ভালো। সোলার ব্যাগ আছে, প্লাস্টিকের ব্যাগ আছে, চাউলের যে বস্তা, এগুলা দিয়া এগুলা দিয়া বানাইলে তবে ব্যবহার করবো। পাঁচ টাকা এটা ব্যাগ।
এই যে সরকারে যে যে আপনার যে ফলিমুক্ত দেশ করার লাগি তোমার একটা অঙ্গীকার নিছেন, তো হুট করে তো আপনার এখন ফলিমুক্ত হলে তো আর হইতো না, বিকল্প কোনো রাস্তা বার করিয়া যদি আপনার এটা তুলেন তাইলে আমরা লাগে সুবিধা হইব। আর আমরা এটা আশাবাদী তাই এটা করবা ইনশাল্লাহ। পলিথিনে তো অনেক প্রবলেম হয়, প্রবলেম হয় না, যেমন রাস্তাঘাটে তো ফসে না, এত সহজে এটা জিনিসটা ফসে না। এরপরে মানুষে এটা যে সময় ফুড়ে রাস্তাঘাটে অনেক সময় ফুড়ে, তো এটা যে সময় দুর্গন্ধ বাইরে হয় মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়।
তো এটার বিকল্প একটা ব্যবস্থা আসলে বর্তমান সরকার এটা করার দরকার। আর যেহেতু এটা আসলে আগ থেকে নিষিদ্ধ করা হয়েছে, এটার তো আমরা পরিবেশের খুব ক্ষতি করে, এমনকি চাষাবাদের জন্য খুব বেশি ক্ষতিকর। এগুলো তো এটা পচে না, হ্যাঁ, এটা পচা দিত তাইলে মনে হয় গোবর সার হিসাবে নেওয়া হইতো। এটা গোবর সার এটা পচে না, যেহেতু এটা পরিবেশের ভারসাম্য অনেকটি ক্ষতি করে।
ওখানে আমরা এই পলিথিনের বিকল্প আমরা কোনটা দিলে আমরা লাগি ঠিক আছে। সরকারে যে আইন করছে এইগুলো কি সঠিক। পলিথিনের বিপক্ষে আমরা, পলিথিনের পক্ষে নাই, কারণ পলিথিনের পরিবেশটা নষ্ট করে ফেলাইছে।
দেশের লাগি দেশের ক্ষতি হর, কিন্তু বালাই জিনিস দেখো দিয়া আমরা তুলিয়া নৌকা এগুন তুলিয়া যদি মনে রোকা এগুন যদি মনে রোকা মুক্ত হয়ে যায় আমরাও মুক্ত। বালা যদি পাটের বস্তা দিন বা কোনো আপনার কাস্টমার আমরা দিলাম, আমরাও সুন্দর করে ইয়া করলাম, তাইন তাইনও নিলাম, মাছও বসলো না, এলে তো মাছ বালা মাছ দিলে বসা হয়ে যায়।
পলিথিন নিষিদ্ধে দ্বিমত নেই কারোই।
সাধারণ ক্রেতা থেকে বিক্রেতা সহ কেউই এর দ্বিমত পোষণ করছেন না। সবাই সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন, কিন্তু মনের মধ্যে আক্ষেপ রয়ে গেছে। আক্ষেপটি হচ্ছে, পলিথিন নিষিদ্ধ হয়েছে ভালো কথা, যদি এর বিকল্পটা আগে মার্কেটে চলে আসতো তাহলে তাদের হয়তো ভোগান্তি পোহাতে হতো না। তাই সরকারের কাছে সবাই বিনীত অনুরোধ করছেন, পলিথিনের বিকল্প কিছু দিয়ে তারপরে যাতে মার্কেট থেকে পলিথিন তুলে ফেলা হয়। এতে করে পরিবেশ এবং দেশ এবং সাধারণ জনগণ সবাই স্বস্তিতে থাকতে পারবে। Abul Hasnat, D S M.